মেলাঘরে শহীদ কাজল বর্মনের শহীদান দিবসের কর্মসূচিতে যাওয়ার সময় আক্রমণের শিকার এক প্রবীণ সিপিআইএম নেতা। আক্রান্ত সিপিআইএম নেতার নাম মনমোহন দাস। মেলাঘর সিপিআইএম অফিসে যাওয়ার সময় ওনার উপর আক্রমণ সংঘটিত করা হয়। অভিযোগের কাঠগড়ায় শাসকদল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে দেখা দেয় টান টান উত্তেজনা। যদিও পরবর্তী সময় সকল বাধাকে উপেক্ষা করে সিপিআইএম নেতা নেত্রী সহ কর্মীরা মেলাঘর সিপিআইএম পার্টি অফিসের সামনে যথাযোগ্য মর্যাদার সাথে শহীদ কাজল বর্মনের শহীদান দিবস পালন করে। মেলাঘর বয়েজ স্কুল সংলগ্ন কাজল বর্মনের শহীদ বেদি রয়েছে, সেখানে গিয়ে শহীদান দিবস পালন করতে পারেনি সিপিআইএম কর্মী সমর্থকরা। পরিস্থিতি উত্তপ্ত হওয়ার আশঙ্কায় আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে সিপিআইএম কর্মী সমর্থকদের সেখানে যাওয়ার ক্ষেত্রে বাধা দান করা হয়। এদিকে আক্রান্ত সিপিআইএম নেতা মনমোহন দাস জানান, তিনি ব্যানার ও দলীয় পতাকা নিয়ে যাওয়ার সময় 10 থেকে 15 জন বিজেপি কর্মী উনার রাস্তা আটক করে। তারপর উনাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেওয়া হয়। মাটিতে ফেলে দেওয়ার পর উনাকে মারধর করা হয়। এতে তিনি হাতে আঘাত পেয়েছেন।
গালাগালি করে আমার সুদীপ দত্ত একটা ঠেলা দিয়া, তারা এক দুজন আছে, তারা আমি চিনছি না, তারা ঠেলা দিয়ে আমার ফালাই দিয়ে হাতের মধ্যে বাড়ি টাড়ি দিছে, আঙুলটা ফুলে গেছে এবং পেছন দিয়ে কয়েকটা ঘুষি ঘুষি দিছে। এরপরে আমি উঠা সাইরা এরপরে আমি এখান থেকে আয়া পড়ছি। এরপরে হাসপাতাল গেছি, হাসপাতাল ডাক্তার দেখাইছি, এটা এক্সরে করে দিতে বলতেছে, এক্সরে করলে বোঝা যাবে।